আরে সাফায়াতের কান্ডারি, আরে সাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। বলেন সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল, কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল। নইসে পুতুল নইসে গোলাপ নূর আল্লাহ, আরে নইসে পুতুল নইসে গোলাপ নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। বলেন সাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা, বলেন সাফায়াতের মদিনা ওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। উম্মতদের পক্ষ থেকে আমার নবীজি কষ্টটা নিয়ে নিচ্ছেন। এবার আমার নবী এবার আজরাইল ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যারা আপনি নবীর জন্য পাগল হবে, যারা আপনি নবীর জন্য দেওয়ানা হয়ে যাবে, যারা আপনি নবীর জন্য পাগল হবে, ইসলামের জন্য ইমানের জন্য যারা জীবন পৃথিবীর জমিনে দিয়ে দিবে, যারা শহীদ হয়ে যাবে, ও মায়ার নবী গো, তাদের মরণটা এমন ভাবে হবে, একটা শিশু বাচ্চা তার মায়ের কোলে থাইকা তার মায়ের বুকের স্তনের দুধ পান করতে করতে যেমনি ভাবে আরামে আয়েসে তার মায়ের কোলের মধ্যে ঘুমাইয়া যায়, তেমনি ভাবে আপনার পাগলা উম্মতেরা, আপনার পাগলা উম্মতেরা তেমনি ভাবে শিশু বাচ্চার মতো ঘুমাইয়া যাইব, মরণ যন্ত্রণা হবে না। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জোরে বলেন না ইয়া হাবিবাল্লাহ, আরেকটু জোরে বলেন না ইয়া ওলি আল্লাহ।
আমার নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়ে বলতেছেন, আজরাইল, আমার সমস্ত উম্মতের রূহ কবজ করলে আমার উম্মতগুলির কোটি কোটি উম্মতের যে কষ্ট হবে, আজরাইল সমস্ত কষ্টগুলি আমি নবীকে দিয়ে দাও, কিন্তু আমার পাগলা উম্মতদেরকে কষ্ট দিও না। এবার আজরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার পাগলা উম্মতের মরণ যন্ত্রণা হবে না। সেজন্য বন্ধুরে, এবার আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজির রূহটাকে আজরাইল আলাইহিস সালাম কবজা করে ফেললেন। কবজা করার পরে আমার নবীজির রূহ মুবারকটা এত ভার, এত ভার, এত বিশাল বড় মালাকুল মউত আজরাইল আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির রূহ মুবারকটাকে আজরাইল ভার সহ্য করতে পারতেছে না। সুবহানাল্লাহ বলেন। আজরাইল আমার নবীজির রূহ মুবারকটাকে নিয়ে ঘুরতেছেন, প্রথম আসমানে যাচ্ছেন, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সমস্ত আসমানে ঘুরতেছেন আর ফেরেশতাদেরকে বলতেছেন, ও ফেরেশতারা, আজকে এমন একটি রূহ মুবারক কবজ করেছি, এই রূহ মুবারকের ভারী আমি আজরাইল আমি সহ্য করতে পারছি না, আমি এই রূহটাকে নিয়ে রাখতে পারছি না। ও ফেরেশতারা, আমার কাছ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকটাকে তোমরা একটু ধরো, আমাকে একটু সাহায্য করো। আল্লাহু আকবার বলেন। ফেরেশতাদের জগৎ থেকে আওয়াজ আসলো, ফেরেশতারা ডাকতে বললাম, আজরাইল, আপনি এমন একটি রূহ আপনি কবজা করেছেন, এই রূহটা আপনি আজরাইল, এই রূহটা আপনি নিয়ে রাখতে পারতেছেন না, আমরা কোন ফেরেশতাই তা নিতে পারবো না। সবাই অস্বীকার করতেছে। হঠাৎ করে আজরাইল ডাক দেয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, আমি আজরাইলকে তুমি মাওলা কোন ফেরের মধ্যে মুসিবতে ফালাইলা, ইয়ার ও গো আল্লাহ, আমি এই রূহ মুবারকটাকে কি করব? এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলল, ও আজরাইল, ও আজরাইল, আমার বন্ধুর রূহ মুবারকটাকে রাখার জন্য আমি দ্বিতীয় আর কোন জায়গা রাখলাম না। আমার হাবিব যেই জায়গার মধ্যে আছেন, আমার হাবিবের বডি মুবারকের মধ্যে তুমি আবার রূহটা দিয়া আসো। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীজির বডি মোবারকের মধ্যে আবার আজরাইল আলাইহিস সালামের রূহটাকে দিয়ে দিলেন। আমার নবী আমাদের মরণটা যেমনি ভাবে হবে, আমাদের পূর্ববর্তী পুরুষগণ এবং মহিলাগণ যারা রয়েছে তাদের মরণটা যেভাবে হয়েছে, আমার নবীজির মরণটা কি সেইভাবে হয়েছে?
না।
আওয়াজ দিয়ে বলেন।
না।
আমার নবীর মরণটা সেইভাবে হয় নাই। কিছুক্ষণের জন্য আমার নবীজির বডি মোবারক থেকে আজরাইল আলাইহিস সালাম কিছুক্ষণের জন্য রূহ মোবারকটাকে নিয়েছেন, আবার কিছুক্ষণ পরে আবার বডি মোবারকের মধ্যে সেই রূহটাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজির সাহাবী, যিনি হলেন রইসুল মুফাসসিরিন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন আমার নবীজির যখন শরীর মুবারকের উপরে যখন কাফন মুবারকটাকে রাখা হলো, তখন তাকাইয়া দেখলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইয়া দেখলেন আমার নবীজির কাফন মুবারকের বরাবর যে ঠোঁট মুবারক আছে এটা নড়তেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যেই মাত্র কাফনের কাপড়টা নড়তেছে, আবার হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজনের মধ্যে হতে কোনো একজন হবেন।
সুবহানাল্লাহ।
ওনারা যখন যেই মাত্র আমার নবীজির ঠোঁট মুবারকের মধ্যে যখন কান রাখেন, কান রাখার পরে শুনতে পেলেন আমার নবী ইন্তেকাল হওয়ার পরও আমার নবী পরিবারের জন্য কান্দেন না, আমার নবী তখনও।